আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মাস্টার প্যারামিটার টেস্ট পরীক্ষার কোশ্চেন সলভ নিয়ে আলোচনা করব। তো প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, Dreams have fascinated philosophers for thousands of years dash subjected to empirical research and scientific study. এখন অপশনে যে বিষয়টা আমরা লক্ষ্য করব, দেখেন অপশনের শুরুর অংশেই রয়েছে, অপশনে আমরা শুরুর অংশেই দেখতে পাচ্ছি বাট অনলি, বাট অনলি রয়েছে। তো এই ক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় সেটি হচ্ছে, সাধারণত সেন্টেন্সের শুরুতে যদি আপনি দেখেন হার্ডলি, রেয়ারলি, বেয়ারলি, স্কের্সলি, সেলডম, তারপরে আছে হচ্ছে not only, not until, not once, এরপরে হচ্ছে নেভার, নেভার এগেইন, এরপরে হচ্ছে অনলি প্লাস প্রিপোজিশন, প্রিপোজিশন, তারপরে হচ্ছে নেগেটিভ সেন্স যদি আসে তাহলে পরবর্তী অংশে ইনভার্সন হয়। আর ইনভার্সন বলতে আমরা বুঝি হচ্ছে অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট। এই অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট এই অংশটাকে আমরা বলি হচ্ছে ইনভার্সন। তো এখানে দেখুন, যেহেতু অন বাট অনলি আছে, তাহলে তার পরবর্তী অংশটা আমরা অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট খুঁজব। তাহলে আমরা দেখব সেন্টেন্সে অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট আছে কিনা। তাহলে দেখেন এখানে বলছে প্রথমটা বাট অনলির পরে দেখেন ড্রিমস রিসেন্টলি have been আছে, তাহলে এখানে ড্রিমস, এখানে অক্সিলারি ভার্বটা আগে নাই, তাহলে আমরা এই নাম্বারটা কাটা দিতে পারি। বি নাম্বার বলছে বাট অনলি ড্রিমস have, এটাও আমরা কাটা দিতে পারি কারণ সাবজেক্ট আগে চলে আসছে, এটাও কেটে দিব কারণ ইনভার্সন হবে অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট। দেখেন বাট অনলি রিসেন্টলি, এই যে বাট অনলি রিসেন্টলি এরপরেই দেখেন have, have হচ্ছে অক্সিলারি ভার্ব, ড্রিমস হচ্ছে সাবজেক্ট, তাহলে হ্যাভ হচ্ছে আমরা অক্সিলারি ভার্ব পেয়ে গেছি আর ড্রিমস হচ্ছে সাবজেক্ট, তার মানে আমরা উত্তর সি নিয়ে নিতে পারি কারণ আমরা অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট পেয়ে গিয়েছি।
আর ডি নাম্বারের সমস্যা কি? But only recently have dream. এখন যেহেতু হ্যাভ ছিল, হ্যাভ হলে তো আর ড্রিম হয় না, ড্রিমস হবে, এই জন্য ডি নাম্বারটা কেটে নিব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানকার উত্তরটা হবে হচ্ছে সি নাম্বারটা, সি নাম্বার উত্তর হবে। এরপরে দুই নাম্বারটা বলতেছে you are really good at, good at মানে দক্ষ, গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ, ড্যাশ you do, তাহলে তুমি সত্যিই দক্ষ তুমি যা করো, তাহলে what you do মানে তুমি যা করো, তাহলে উত্তর হচ্ছে এ নাম্বারটা। তিন নাম্বার বলছে choose an antonym for the word elegant, তাহলে আমাকে অ্যান্টোনিম খুঁজে বের করতে হবে। তো অ্যান্টোনিম আমরা খুঁজবো। তো প্রথমত এলিগেন্ট শব্দের অর্থ কী? এলিগেন্ট শব্দের অর্থ হচ্ছে ভদ্র হতে পারে, হতে পারে হচ্ছে রুচিশীল, আর একটা হতে পারে শোভন, এগুলো হতে পারে। তো ডেলিকেট শব্দের অর্থ হচ্ছে ভঙ্গুর, ডেইন্টি শব্দের অর্থ হচ্ছে সুশ্রী, বিউটিফুল মানে তো আমরা জানি সুন্দর, আর রুড শব্দের অর্থ হচ্ছে রূঢ়, রূঢ়, অভদ্র, অমার্জিত। তার মানে আমাদের যেহেতু চেয়েছে অ্যান্টোনিম, অ্যান্টোনিম চেয়েছে এলিগেন্ট ভদ্র, তাহলে তার অ্যান্টোনিমটা হবে ভদ্র, এর অ্যান্টোনিম হবে অভদ্র, অমার্জিত, তাহলে উত্তর হবে হচ্ছে ডি নাম্বারটা। চার নম্বর বলছে education aims to, education aims to dash positive changes in our behaviour. তাহলে এখানে হচ্ছে ব্রিং অ্যাবাউট অর্থ হচ্ছে ঘটানো বা বয়ে আনে, এরকম কিছু আর কি। আর ব্রিং ইন শব্দের অর্থ হচ্ছে উৎপন্ন করা বা উপস্থাপন করা, এরকম হতে পারে। এখন বলছে এডুকেশন এইমস টু, এডুকেশনের উদ্দেশ্যটা কি? ঘটানো, bring about positive changes in our behaviour, অর্থাৎ আমাদের যে বিহেভিয়ার, বিহেভিয়ারের ভিতরে পজিটিভ পরিবর্তনগুলো ঘটানোই হচ্ছে এডুকেশনের লক্ষ্য। তাহলে এটা উত্তর হবে হচ্ছে A, education aims to bring about positive changes in our behaviour. পরবর্তী অংশে আমরা একটু যেতে পারি। পাঁচ নাম্বার যে প্রশ্নটা রয়েছে এখানে, সেখানে হচ্ছে Zuwairia as a careful girl can not make this type of mistake, this is an example of. তো আমরা জানি সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী আমরা দেখব হচ্ছে ওই সেন্টেন্সের ভিতরে পুরো সেন্টেন্সে ফাইনাইট ভার্ব কয়টা, তাহলে আমাদের কি সেন্টেন্স এটা আমরা বের করে ফেলতে পারবো। Zuwairia as a careful girl can not make this type of mistake, তাহলে একটা মাত্র ফাইনাইট ভার্ব পেয়েছি আমরা, can not make. তাহলে এই যে can not finite ভার্বটা আমরা পেয়ে গিয়েছি, তাহলে এটা হচ্ছে যেহেতু একটি ফাইনাইট ভার্ব কয়টি পেলাম, একটি পেয়েছি, তার মানে এটি হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। ছয় number, two thirds of our body. আমরা জানি ফ্র্যাকশনের রুলসটা কি। ফ্র্যাকশনের রুলস হচ্ছে ফ্র্যাকশনের সাথে ভার্বের কোনো সম্পর্ক নাই, এই জন্য এই যে ফ্র্যাকশন যে অংশটা আমরা একটু কেটে দিব। তাহলে এখানে সাবজেক্টকে our body singular, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, তাহলে আর হতে পারে না, হ্যাভ হতে পারে না, তাহলে is made of water. এখন বলছে যে two thirds of our body, আমাদের শরীরটার দুই তৃতীয়াংশ পানি দ্বারা গঠিত। তো গঠিত ইংলিশ হচ্ছে মেড আপ অফ, তাহলে এটা একটা ফ্রেজাল ভার্ব, আমরা জানি মেড অর্থাৎ মেক আপ অফ মানে হচ্ছে গঠিত, অর্থাৎ আমাদের উত্তর আমরা পেয়ে গেছি সি নাম্বারটা। সাত নাম্বার বলছে my teacher said I never tell a lie. তাহলে এই যে এটা হচ্ছে আপনার রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। তো রিপোর্টেড স্পিচের ভিতরে যদি অভ্যাসগত কাজ বোঝাই, অভ্যাসগত কাজ বোঝাই, তাহলে যখন আপনি ইনডিরেক্ট স্পিচ করতে যাবেন সেখানে সেই জায়গায় কোনো টেন্সের পরিবর্তন হয় না। তাহলে এখানে এ নাম্বার অপশন বলছে my teacher said that he never told, যেহেতু নেভার ছিল অভ্যাসগত কাজ বুঝিয়েছে, সে কখনো মিথ্যা বলে না, তার মানে এটা আপনি পরবর্তী অংশে টেন্সের পরিবর্তন করতে পারবেন না, এ নাম্বারটা বাদ। বি নাম্বারটা বলতেছে কি my teacher said that he had, আবার টেন্সের পরিবর্তন হয়ে গেছে, এটাও বাদ। সি নাম্বার বলছে my teacher said that he never tells a lie. R D number বলছে my teacher, এখন খেয়াল করুন এখানে তো সেইড ছিল আর এখানে সেইজ বলে ফেলেছে, সো আমি সি নাম্বারটাও কেটে দিব, তার মানে উত্তর হচ্ছে D, my teacher said that he never tell tells a lie. এরপরে আট নম্বরটা বলছে কি dash please tell them I am busy. তাহলে ড্যাশ এখানে এ নাম্বার বলছে কি ডাজ এনিওয়ান কল, তো যখন আপনি অক্সিলারি ভার্ব আগে দিবেন তার মানে তো ইন্টারোগেটিভ হয়ে যাবে, তাহলে কোশ্চেন মার্ক নাই, তার মানে এ নাম্বারটা কাটা। এরপরে বি নাম্বার বলছে for anyone calls please tell them, স্ট্রাকচারটা ঠিক নাই সেন্টেন্সের। সি নাম্বার বলছে should anyone call, এটা উত্তর হতে পারে, কারণ শুড বাক্যের শুরুতে যখন শুড চলে আসে তখন সে ইফের অর্থ দেয়, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্স হয়ে যায়। আর ডি নাম্বার বলছে if anyone call, তো এনিওয়ান যেহেতু বাক্যের সাবজেক্ট তার মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তখন তো সেটা কলস হবে, তার মানে ডি নাম্বারটাও কাটা। তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম, এটা হচ্ছে সি হবে, should anyone call please tell them I am busy. পরবর্তী প্রশ্ন আমরা দেখব I wish. তো I wish আছে, উইশ যদি থাকে পরবর্তী অংশ টেন্স হয় হচ্ছে পাস্ট টেন্সে চলে যায়। তো এখানে দেখেন I wish I dash the flight last night, তো যেহেতু এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে বা পাস্ট টেন্স হবে, যেহেতু উইশ আছে তাহলে তার পরবর্তী অংশ হচ্ছে পাস্ট টেন্স হবে। এ নম্বর বলছে did not, I did not miss the flight last night. এখন I wish, উইশ যদি থাকে পরবর্তী অংশ আপনি পাস্ট টেন্সে দিবেন। এ নম্বর বলছে I did not miss the flight last night. B number বলছে have not, have তো হতে পারে না, পাস্ট টেন্স হবে। উড not miss R had not missed. খেয়াল করতে হবে যেহেতু এখানে পাস্ট ইনডিফিনিট টেন্সের সিগন্যাল দেওয়া আছে, তাহলে এই জায়গায় সাধারণত যদি উইশ থাকে তাহলে পরবর্তী অংশ আমরা পাস্ট টেন্সে লিখি। Past in past indefinite tense হতে পারে, বা টু বি ভার্ব যদি চাই, টু বি ভার্ব যদি চাই তাহলে সেটা হচ্ছে সর্বদা ওয়্যার হতে পারে। এখানে যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্সের কোনো একটা হচ্ছে ইন্ডিকেশন দেওয়া আছে, তাহলে আপনাকে পাস্ট পারফেক্ট দিতে হবে। I had not missed the flight last night. দশ নম্বর, এটা হচ্ছে সাহিত্য লিটারেচার থেকে আসে। The school boy Kabita begins with, শুরু হয়েছে, এটা একদম টেক্সট বইয়ের হুবহু একটা অংশ দিয়ে চলে আসছে, invoking a bright summer morning. এ নাম্বারটা উত্তর হবে। এগারো নম্বর বলছে চুজ the incorrect sentence, ইনকারেক্টটা খুঁজে বের করতে হবে, মানে ভুল যেটা সেটা। এ নম্বর বলছে হি রিয়াক্টেড রুডলি, তাহলে ভার্বকে যে মডিফাই করেছে অ্যাডভার্ব, এটা ঠিক আছে, সেন্টেন্সটা ঠিক আছে, তাহলে এটা আমরা নিতে পারছি না, যেহেতু সঠিক আছে আমরা নিতে পারছি না। বি নম্বর বলছে he got angry quickly, ভার্বকে যিনি মডিফাই করেছেন তিনি অ্যাডভার্ব, ঠিক আছে, এটা যেহেতু সঠিক এটাও আমরা নিতে পারছি না, কারণ আমাদের ইনকারেক্ট চেয়েছে সেন্টেন্সে। সি নাম্বার বলতেছে he behaved cowardly. D number বলছে he looked friendly. এখন খেয়াল করুন, he looked, looked তাকে দেখাচ্ছিল ফ্রেন্ডলি, বন্ধুসুলভ। তো ফ্রেন্ডলি নাউনের সাথে যদি এলওয়াই যুক্ত হয় তাহলে সে হয়ে যায় অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে এখন বলছে he looked, looked তো হচ্ছে আপনার এই লুক শব্দটা হচ্ছে লিঙ্কিং ভার্ব, তা লিঙ্কিং ভার্বের পরে তো অ্যাডজেক্টিভ বসতে পারে, লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসতে পারে, তার মানে এটাও ঠিক আছে সেন্টেন্সটা, তার মানে এটাও আমরা কেটে দিব। অর্থাৎ উত্তর হচ্ছে সি নাম্বারটা ভুল আছে। কেন ভুল আছে? কারণ বিহেভড, খেয়াল করবেন বিহেভড এটা তো ভার্ব, তো ভার্বকে মডিফাই করবে কে? ভার্বকে যে মডিফাই করে সে তো, ভার্বকে যে মডিফাই করে সে তো অ্যাডভার্ব হবে, সে তো অ্যাডভার্ব হতে হবে। কিন্তু আপনি খেয়াল করে দেখুন এখানে যেটা আছে coward, C O W A R D, coward, এই কাওয়ার্ড এটা হচ্ছে একটা নাউন, নাউন। তো নাউনের পরে যদি আপনি এলওয়াই যুক্ত করেন তাহলে সেটা হয়ে যায় হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে ভার্বকে কখনো তো অ্যাডজেক্টিভ মডিফাই করতে পারে না। তাহলে এখানে খেয়াল করতে হবে এই জায়গাটা যে এখানে বিহেভটা হচ্ছে ভার্ব, আর ভার্বকে মডিফাই করতেছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কখনো ভার্বকে মডিফাই করতে পারে না, এই জন্য এই সেন্টেন্সটা ভুল। তাহলে এটা সেন্টেন্স সঠিক হতো তখন ইন এ কাওয়ার্ডলি ম্যানার যদি বলতো, বা ইন এ কাওয়ার্ডলি ওয়ে যদি বলতো, অ্যাডভার্ব যদি করতো তাহলে এটা উত্তর সঠিক হতো। এরপর হচ্ছে বারো নাম্বারটা, choose the correct passive form of, এটাও অনেক গুরুত্বপূর্ণ, অনেকে এটা ভুল করে। লিসেন টু your parents, তো এটা কিন্তু উপদেশ দিচ্ছে, উপদেশ দিচ্ছে যে তুমি বলছে যে লিসেন টু your parents, তোমার পিতামাতার কথা শোনার জন্য। তাহলে এখন যখন আপনি এই উপদেশ সুলভ কোনো অংশ যখন আপনি প্যাসিভ করতে যাবেন তখন সেক্ষেত্রে ইম্পারেটিভের ক্ষেত্রে লেট অংশটা পরিহার করা উচিত। লেটযুক্ত যে অংশটা থাকে, লেটযুক্ত যে অংশ আমরা বলি, লেটের পরে আপনি অবজেক্ট আনবেন, তারপরে বি আনবেন, তারপরে ভি থ্রি আনবেন, এই অংশটা তখন পরিহার করা উচিত যদি উপদেশ হয়। উপদেশ অর্থে যদি হয় তাহলে এটা পরিহার করা উচিত। এই জন্য আমরা এ নাম্বারটা নিব না, let your parents be listen to, এটা হচ্ছে ইনফর্মাল, এটা হচ্ছে গ্রামাটিক্যালি সঠিক কিন্তু আসলে এটা হচ্ছে ইনফর্মাল। তাহলে আমরা কী করব, আমরা শুড ব্যবহার করব যদি উপদেশ অর্থে হয়। উপদেশ অর্থ যদি হয় তখন আমরা এখানে প্যাসিভ করার সময় শুড ব্যবহার করার চেষ্টা করব। আর অপশনে যদি শুড না থাকে তখন বাধ্য হয়ে সেখানে আমাদেরকে লেট দিতেই হবে। তাহলে এখানে আমরা উত্তর নিব হচ্ছে your parents should be listen to, এটা উত্তর নিব। এরপরে হচ্ছে কি তেরো নম্বর প্রশ্ন, ফোক সংস, খেয়াল করুন folk songs dash individually include, include কিন্তু একটা ফাইনাইট ভার্ব অলরেডি আমি পেয়েই গেছি সেন্টেন্সে, তার মানে আমি আর একটা ফাইনাইট ভার্ব যদি বসাতে চাই তাহলে সেখানে আমাকে ক্লজ মার্কার বসাতে হবে। যেহেতু সেন্টেন্সে কোথাও ক্লজ মার্কার নাই তাহলে নন ফাইনাইট ভার্ব বসাতে হবে। আর এখানে দেখেন নন ফাইনাইট ভি থ্রি আছে, স্যাং হবে। এখন বলতে পারেন স্যাংটা কেন হলো, তাহলে এখানে একটা অংশ উহ্য আছে, ফোক সংস, এখানে এটা উহ্য আছে, which আর সাং, এই যে অংশটা হুইচ আর, এই অংশটা উহ্য আছে, এই জন্য এটা আপনি নাও ধরতে পারেন আর কি। এই জন্য উত্তর হবে হচ্ছে এ। ফোক সংস, যেরকম আমরা বলি না the work, আমরা এরকম সেন্টেন্স লিখি কিন্তু লিখি the work done by you, এই যে এখানে ডিরেক্ট দেখেন দ্য ওয়ার্কের পরে তাহলে এই এই অংশটা দেখেন, এই যে ডান হলো ভি থ্রি চলে আসছে, এটা কিন্তু এখানে উহ্য আছে, the work which is done, তো which is এটা উহ্য আছে। এরপরে চোদ্দো নম্বরটা বলছে কি, how was the man's voice by the end of the theory the old man at the bridge. এটা হচ্ছে সাহিত্য লিটারেচার থেকে আসছে। এখানকার উত্তরটা হবে, আমরা টেক্সট বই দেখলে সহজেই বুঝতে পারবো, এখানকার উত্তরটা হবে হচ্ছে ডাল। এরপর পনেরো নম্বর last question, which line contains an example of metaphor. তো মেটাফোর বলতে আমরা বুঝি হচ্ছে কোনো কিছু তুলনা করা হবে, সেখানে অ্যাজ লাইক দেন ব্যবহার করা হবে না। তো ডিরেক্ট যদি আমি উত্তর বলে দিই তাহলে সেটা হবে হচ্ছে dropping from the veils of the morning. এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এখানে ড্রপিং, ফোটায় ফোটায়, ভেলস বলতে এখানে হচ্ছে যে সকালে শিশিরকে বোঝাচ্ছে। এর পূর্বের যে লাইনটি ছিল, পূর্বের লাইনটা যদি পড়ি তাহলে খুব সহজেই এটা আনসার আসবে, peace comes dropping slow, dropping from the veils of the morning to where cricket sing. এই যে dropping from the veils of the morning, শান্তিকে আসলে তুলনা করা হয়েছে সকালের ফোটায় ফোটায় পড়া শিশুরের শিশিরের সাথে।
এই জন্য এখানে হচ্ছে এটা মেটাফোর হয়েছে। অনেকে ডি নাম্বারটা চিন্তা করে থাকেন, and evening full of the linnet's wing. আসলে ইন্সফ্রি দ্বীপ, এটা হচ্ছে তো the lake eel of Innisfree কবিতার অংশ, উইলিয়াম ব্লেকের লেখা। তো সেখানে উইলিয়াম ব্লেক বলছেন যে ইন্সফ্রি দ্বীপে যে হচ্ছে রাতটা, এই সন্ধ্যাটা নেমে আসবে, ওই সন্ধ্যাটা যখন নেমে আসবে ওটা তখন মানে সে বুঝতে পারবে চড়ুই পাখির কিচিরমিচির শব্দে যেন সন্ধ্যাটা নেমে আসবে। তো এখানে তুলনা করা হয় নাই, এই জন্য এটা মেটাফোর হয় নাই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আগামীতে অন্য কোনো পর্বে দেখা হবে।